ম্যানুয়াল গাড়ি চাইতে অটো গাড়ি চালানি কিন্তু অনেকটা সহজ। যেমন এই গাড়িটা অটো হওয়ার কারণে যে কেউ চালাতে পারে, তবে ম্যানুয়াল গাড়ি চালানোটা একটু কঠিন, কেননা ম্যানুয়াল গাড়িতে বারবার গিয়ার চেঞ্জ করতে হয় আর বারবার ম্যানুয়ালি ভাবে সব হাতে করতে হয়। আর অটো গাড়ির একটাই সুবিধা, সবকিছু অটোমেটিকলি হয়, শুধু তুমি ব্রেক চাপবে আর অ্যাক্সেলারেটর চাপবে, ব্রেক চাপবে আর অ্যাক্সেলারেটর চাপবে, বাস হয়ে গেল। তবে চলো আমরা অটো গাড়ির সেটিং সম্পর্কে জানবো, কি কি অটোমেটিক কাজ করে, কিভাবে কি করতে হয়, গিয়ার কিভাবে দিতে হয় অথবা সুইচগুলো কিভাবে ব্যবহার করতে হয়, কোন সুইচের নাম কি। চলো এক নজর দেখে নিই।
প্রথমে আমরা দেখবো আরপিএম মিটার। এই যে এটা দেখাচ্ছি, এটা আরপিএম মিটার, এটা স্পিড মিটার, আর এটা তেলের মিটার। আমরা মিটার সম্পর্কে জানলাম, তাই না? এই হলো অবস্থা। তাহলে অন্য কিছু দেখি। এটা হলো লুকিং গ্লাস সুইচ, ডাইনে গেলে ডাইনে যাবে, বামে গেলে বামে যাবে, অর্থাৎ R right side, L left side. আমরা এটা বুঝলাম, এই সুইচটা এভাবে কাজ করে, তাই না? আর এটা হলো লক, এটা হলো চারদিকে চারটা দরজার চারটা ডোর লক হয়ে যাবে, আর এটা লক খুলে যাবে চারটা দরজা একসাথে। আর ওইটা গ্লাস, ক্রস চিহ্ন দেওয়া গ্লাস লক করা, ওটা চাইলে আপনি পিছে আগে পিছে করতে পারবেন, এটা নিজের। আর এটা অটোমেটিকলি লক হবে না, এটা হাতে লক করা। আর এটা হাতুল, এটা টান দিলে খুলে খুলে দরজা বাহিরে যাবে, আপনার দরজা খুলে যাবে, আপনি বাহিরে যেতে পারবেন, এই অবস্থা। তো এখানে এসির ফাংশন রয়েছে, এখানে এসির ফাংশন থাকার কারণে এটা হলো হিটার, শীতের দিন ব্যবহার করা হয়। আর এটা এসি কম বেশি করার জন্য। আর এটা হাওয়া আপনার উপর নিচের কোন দিক দিয়ে বের করবেন সেটা বোঝার জন্য। আর ডিজিটাল ডিসপ্লে দেওয়া হয়েছে একটা সবকিছু করার জন্য, ব্লুটুথের মাধ্যমে মোবাইল কালেকশন। আর এটা সিঙ্গেল আপনার বাম পাশে যে ডোর আছে ওটার গ্লাস ওঠানামা করার জন্য। আর এটা হ্যান্ড ব্রেক, এটা হ্যান্ড ব্রেক, হ্যান্ড ব্রেক এই জায়গায় থাকে প্রাইভেট কারের, অনেক জায়গায় প্রাইভেট কারের হ্যান্ড ব্রেক সামনেও থাকে ব্রেকের সাথে, ওটা অটোমেটিকলি গিয়ারের ফাংশন। পি হলো পার্কিং, আর হলো ব্যাক গিয়ার, এন হলো নিটেল, এন ডি হলো ডাইভ, ডি তে ডাইভ, এন তে নিটেল। মানে আপনার গাড়ি যদি থেমে যায় তাহলে আপনি পার্কিং এ না দিলে চাবি বের করতে পারবেন না, পিতে দেওয়া চাবি বের করতে হবে।
তোমাদেরকে দেখানোর জন্য
আর আর তোমরা যেন ভালোভাবে বুঝতে পারো সেই জন্য ভিডিওটা আরেকবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা একটু ফলো করো। দেখো এটা ড্যাশবোর্ড, ড্যাশবোর্ডে কি থাকে? ড্যাশবোর্ডে আমরা সাধারণত যেসব মিটার দেখতে পাই সেসবই থাকে, সেম এক এরকম সেম সেম। এটা ডয়ার, এটা নিয়ে কাগজপত্র রাখে, এটা খুলবেন, এখানে গাড়ির ডকুমেন্টস গুলা রাখবেন। আর হলো এদিকে আমরা আর অন্য সেটিংস দেখবো। এটা এসি আগেও দেখাইছি, আবারও আপনাদেরকে দেখাইলাম। এসির বাতাস কোন দিকে দিলে কোন দিকে যাবে, নিচে উপরে করতে পারবেন। ওটা শীতের দিন গরম হাওয়া দিবে, ব্যবহার করবেন এভাবে। সেটা বোঝার জন্য কিন্তু নতুন যারা রয়েছে তোমাদের হেল্প হবে, এই জন্য আবারও দেখাচ্ছি। দেখো এটা গিয়ার লিভার, গিয়ার লিভারের সেটিং গুলা দেখে নাও। দেখো এটা পি, পিতে পার্কিং, বুঝতে পারছো? এনতে আর তে ব্যাক গিয়ার, রিভার্স গিয়ার, এনতে নিউট্রাল, ডিতে ডাইভ, ডি এম এর মানে ডাইভ, এটা দিয়ে গিয়ার দিলেই গাড়ি চলবে। আর এটা হলো ইমার্জেন্সি ভাবে তোমার যদি গাড়ি গিয়ার নিউট্রাল না হয়, কোনো কারণে গাড়ি নষ্ট হয়ে যায়, গাড়ি ধাক্কা দিয়ে সরাইতে হয়, তাহলে এই বাটনটা চেপে ধরে গিয়ার টান দিলে নিউট্রাল হয়ে যাবে, তখন ধাক্কা দিলে গাড়ি আগে যাবে। আর যতক্ষণ এই সুইচটা চেপে নিউট্রাল না করবে ততক্ষণ গাড়ি ধাক্কা দিয়ে সরাতে পারবে না। আর এটা হ্যান্ড ব্রেক তো সাধারণভাবে এখানে দিয়েছে নর্মালি, আর অনেকগুলা গাড়িতে হ্যান্ড ব্রেক পায়ের সামনে থাকে, ব্রেকের পাশে। তো এটা এদিকে সেটিংস রয়েছে গ্লাসের, গ্লাস এদিক সেদিক করার, ডাইনে বাঁয়ে করা, লক করা, এই সেটিংস গুলা রয়েছে। আর এখানে ম্যানুয়ালি চাবি রয়েছে।